ওয়ায়ুসমাউ মিনকুম, বলেন,
ويسمع ويسمع منكم
ওয়ায়ুসমাউ মিনকুম
ওয়ায়ুসমাউ মিম্মান ইয়াসমাউ মিনকুম,
ويسمع
ওয়ায়ুসমাউ ওয়ায়ুসমাউ
ওয়ায়ুসমাউ মিম্মান
ويسمع
মিম্মান
ইয়াসমাউ মিনকুম।
يسمع منكم.
ইয়াসমাউ মিনকুম।
তাসমাউন মানে তোমরা জ্ঞানের কথাকে শোনো, শোনো মানে ভালো করে শোনো, মুখস্থ করো, ঠোঁটস্থ করো। কারণ কি? কারণ তোমাদের পরবর্তী লোকের লোকেরা তো তোমাদের থেকে শুনবে। তোমরা যদি দিন দিনকে আঁকড়ে না ধরে না শিখো, তাহলে ওরা শিখবে কোত্থেকে?
জি,
এবং তোমরা যাদেরকে শিখাইলা ওদের কাছ থেকে আবার পরবর্তী লোকেরা শুনবে, শুনবে আর কি।
শিখবে,
এখন শুনেই বলা হয়েছে, শিখবে মানে শিখবে, শিখবে মানে জানবে।
শুনবে মানে শিখবে।
তার মানে হলো মোহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার বক্তব্যের মাঝে কিছু মূলনীতি, মানে ইলমের চলমান ধারা যে অব্যাহত থাকবে, চলমান থাকবে, এটা কিছু মূলনীতি। এটা এই হাদিস হলো মূলনীতি, ইলম অব্যাহত ধারা অব্যাহত রাখার মূলনীতি এটা।
নাম।
তাসমাউন ওয়ায়ুসমাউ মিনকুম ওয়ায়ুসমাউ মিম্মা ইয়াসমাউ মিনকুম।
তাসমাউন ওয়া ইউসমাউ।
এই যে কিতাবগুলি আপনারা আনলেন না,
জি,
না,
ওই কিতাবের একটি হাদিস এটি, অন্যান্য বড় হাদিসের কিতাবে, কিন্তু এটা আমি মানে আমার সামনে আসছে একদিন। এরকম বহুত কিছু আসবে নতুন নতুন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে জ্ঞানটাকে এভাবে, মানে আমি যতটুকুন জানবো ততটুকুন ভালো করে জানবো এবং সেটা অন্যের কাছে পৌঁছাবো,
ততটুকু ভালো ভালো করে জানো।
জি, ইনশাআল্লাহ।
বুঝেছো তো? এটি মোহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কিন্তু তার অর্পিত দায়িত্বটা আমাদের।
নাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, বলুন, হাদিহি সাবিলি, এটাই হলো আমার পথ। কি পথ? আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকাই হলো আমার পথ, আমার কাজ, আমার আদর্শ, আমার নীতি, এটা হলো আমার কাজ।
জি, আদউ ইলা
এটি কে বলতেছেন? মোহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু।
আল্লাহ তাকে বল, কোরআন সূরা ইউসুফের একশো অষ্টম, একশো একশো চার নম্বর আয়াত, আয়াত বুঝছেন? কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন, যে ওহী নাজিল হয়েছে আমার উপরে, সেই ওহির ভিত্তিতে, মানে জাগ্রত জ্ঞানের ভিত্তিতে আমি আল্লাহর পথে মানুষকে ডাকি, এটা হলো আমার কাজ। আনা ওমান ইত্তাবাআনি, আমি এবং আমার অনুসারী যারা, তাদেরও কাজ এটা।
সুবহানাল্লাহ।
ওয়াসাল্লাম।